Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ একুশে September. আজ খ্রিস্টমণ্ডলী প্রেরিতদূত ও মঙ্গলসমাচার রচয়িতা সাধু মথির পর্ব পালন করছে। সাধু মথি ওরফে লেবি ছিলেন একজন করগ্রাহক। সেজন্যে ধর্মনিষ্ঠ ইহুদিরা তাকে পাপী বলে গণ্য করত। কিন্তু যিশু তো ধার্মিকদের নয়, পাপীদেরই আহ্বান জানাতে এসেছেন। যিশু যখন তাকে ডাকলেন, মথি তখনই তার শুল্ক গৃহ ছেড়ে যিশুর সঙ্গ নিলেন। স্বরচিত মঙ্গল সমাচারে সাধু মথি বিশেষ দেখিয়ে গেছেন, প্রাক্তন সন্ধি পর্বের গ্রন্থগুলিতে মুক্তিদাতার বিষয়ে যেসব ভবিষ্যৎবাণী লেখা ছিল, যিশু কেমন ভাবে আপন জীবনে তা সত্য করেছেন। যিশু সত্যিই প্রবক্তাদের দ্বারা পূর্ব ঘোষিত সেই অভিষিক্ত জন, যার আগমনে পৃথিবীতে ঐশ্বরাজ্যের প্রতিষ্ঠা। এসো আমরা প্রার্থনা করি। হে প্রভু যিশু, তোমার অসীম দয়ায় তুমি করগ্রাহক মথিকে তোমার কর্মব্রতের আহ্বান করে তোমার আপন প্রেরিতদূত করে তুলেছ। আশীর্বাদ করো তার আদর্শ ও সহায়তায় উদ্দীপিত হয়ে আমরা যেন তোমার ঘনিষ্ঠ অনুগামী হতে পারি, তোমার সঙ্গে অভিন্ন হৃদয় হয়ে থাকতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।